জাহাঙ্গীরে বিড়ি দিয়া বুড়িগঙ্গায় দিব, পদ্মা ব্রিজ করাই দিব জাহাঙ্গীরে ধর। সামনে মাসে ব্রিজ করাও, জাহাঙ্গীরে দিয়া দিব ব্রিজ করাইব।
এদিক চা।
জাহাঙ্গীরে পাস করাইব, পদ্মা ব্রিজ কর। তলাশিকে গাঙ্গে দিয়া ব্রিজ করাইব। জাহাঙ্গীরে পাস করাইব, ব্রিজ করাইব। জাহাঙ্গীরে দৌড়াইব নে ব্রিজ করাইব। পদ্মা ব্রিজ করাইব নে জাহাঙ্গীরে ধর। বুঝলা?
আর টুকা।
জাহাঙ্গীরে বিড়ি দিয়া বুড়িগঙ্গায় ধর। সারাদিনে ভুলবো না রে জাহাঙ্গীরে দৌড়াও। বিড়ি দিয়া বুড়িগঙ্গা সাফা করাইব। জাহাঙ্গীরে সামনে মাসে ব্রিজ করাইব। এতদিনে চলবো না রে ব্রিজ করাইব। জাহাঙ্গীরে বিড়ি দিয়া সাফা করাইব। বুড়িগঙ্গা দিয়া দিব গাড়ি চালাইব। বিড়ি দিয়া সামনে মাসে তরে দৌড়াইব। বুঝলা?
চাকরি আছে অন্তরে?
হ্যাঁ, শোনা, গান শোনাও।
শোনা, মানে এখন চাকরি আছে?
আছে।
তোর চাকরিটা আমার দিয়ে দে।
না, হ্যাঁ, ইয়ে দিব না, কেশিয়ার দিব না।
আমি ভাত খাই, ভাত পাই না, আমার চাকরিটা
ভাত না পাবো, আমার কেশিয়ার লাগে পাঠাবো গা।
কেশিয়ার, কেশিয়ার কে?
ওই যে কই গেছে?
কে মারা গেছে?
ওই ইয়ে, জাহাঙ্গীর, ইয়ে, কে?
তুই মেরে হালাইছ?
জাহাঙ্গীর, না।
আর করবাস্তানে মাথা পাস নাই আর?
<laughs>
গন্ধ আহে। কি করত?
ফাটা হালাইছিল।
ফাটা হালাইছ? কয়বার পাইছিলি?
দুইবার, দুইটা মাথা পাইছিল।
দুইটা মাথা? এ ছাতু বানায় খায়া লাবি না মগা?
তো চিপা গন্ধ আয়।
গন্ধ আহে।
পচা গন্ধ।
পচা গন্ধ। করবাস্তানে রাইতে কিন্তু ঝাড়ু দিচ্ছেন, তার পাও ধরবো কিন্তু লাশে। মরা লাশে পাও ধরবো যেতে। হ্যাঁ। হ্যাঁ?
ডাকে। কি খায়, পানি না ট্যাং?
বিরিয়ানি কই থেলেলি?
পূজা করছে।
এখন তাহলে এই করিস, এই যে ব্রিজে তো একবার যাস না?
<laughs> হ্যাঁ।
ব্রিজ কার নামে?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর নামে।
কয়দিন লাগবো?
আর এক বছর। গাড়িতে যাবি না?
এই বিল্ডিং ভাঙ্গা পড়বো পুরোটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তোর বোনে ভাই যাবি না গাড়িতে?
না।
কবে যাবি তাহলে?
আমরা যাবো এই কুচা মারা যাবি।
কুচা মারা যাবি? তাই জাহাঙ্গীর ব্রিজে যাবি না?
হ্যাঁ।
তাহলে যাইস, হ্যাঁ?
দেখছি না, উপর না দেখলাম, বড় গাঙ্গে।
হ্যাঁ, ব্রিজ বড় না অনেক?
হ্যাঁ। ব্রিজে পায়ে গাড়ি কেমনে নামবো?
নামবো ওই যে দেয়, গাড়ির চালের উপর দেয়। আচ্ছা, রাখি, হ্যাঁ।
গান হ্যাঁ?